গরম পড়লেই সন্ধে হতে না হতে খালি কারেন্টটা চলে যাবে, বিরক্তিকর লাগে। আরে মা, আমি তুই একেই তো অন্ধকার, তার মধ্যে এভাবে হঠাৎ সামনে চলে আসলে মানুষ ভয় পাবে না? হ্যাঁ, আর যদি আমার এক্ষুনি হার্ট অ্যাটাক হয়ে মরে যেতাম তাহলে তোদের রান্না করে খাওয়া থেকে শুনি। সরি সরি, তুই এই সময় চুল ছেড়ে কেন ঘুরছিস? তোকে না বারণ করেছি এখন ভর সন্ধেবেলা, সন্ধে সন্ধে ভাব হচ্ছে, এই সময় চুল ছেড়ে একদম থাকবি না। চুপ কর তো, কিছু হয় না, যেদিন ধরবে পুঁতে সেদিন বুঝবি, যেন কোনদিন না ধরে। এসব হয় না, প্রতিদিন সন্ধে হবে না এই কারেন্টটা খালি চলে যাবে। বিরক্ত, কি গরম হচ্ছে। আমি ছাদে গেলাম। তাই না, এই ভর সন্ধেবেলা একদম ছাদে উঠতে হবে না, একেই তো চুল ছেড়ে আছিস, একদম ছাদে উঠবি না এই সময়, বারণ করছি আমি। আমার খুব গরম হচ্ছে, যাই না ছাদ। না বললাম তো, আজ শনিবার, তার উপরে অমাবস্যা, একদম যাবি না ছাদে এই সময়। আরে অন্তত বাইরে থেকে ঘুরে আসি। আচ্ছা, আর শোন, পশ্চিমের ওই বাগানের দিকে যাবি না কিন্তু, আর প্রায় সন্ধে হয়ে এসেছে, বেশি দূর যাস না, চলে আসিস তাড়াতাড়ি। যেটা বললাম মনে থাকে যেন। আচ্ছা, বেঁধে নিলাম। এবার মা বলে পশ্চিমের বাগানটা নাকি খুব খারাপ, ওখানে দিনের বেলায়ও কেউ যেতে ভয় পায়, ওখানে নাকি এক মেয়ের আত্মাকে দেখতে পাওয়া যায়। আর আজ এই শনিবার অমাবস্যায়, এখন তো সন্ধেও হয়ে এসেছে প্রায়, এই সময় ওই মেয়েটা ওখানে কি করছে? ও কি জানে না? দেখি তো। এই যে শুনছো, তুমি এখানে একা একা এই সময় কি করছো? তুমি জানো না এই জায়গাটা খারাপ? ভয় পেলে? আরে ভয় পেও না। আর কি যেন বলছিলে, এই জায়গাটা খারাপ? কিসের খারাপ এই জায়গাটা? কত সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। তুমি জানো না এই জায়গাটা খারাপ? সবাই বলে এখানে নাকি এক মহিলার আত্মাকে দেখা যায়। তাই? তা তুমি কখনো দেখেছো? না, তবে শুনেছি। মাও বলে এখানে আসতে বারণ করে। আর লোকের মুখে শুনেছি এই বাগানে নাকি এক জমিদারের বউকে মেরে ফেলা হয়েছিল, আর এই বাগানটা নাকি তাদেরই।
তাই নাকি? হ্যাঁ গো, সত্যি। আর ওই জমিদারের বউকে নাকি জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। আমার তো শুনেই কত খারাপ লাগছে। তাহলে ভাবো ওই বউটার কত কষ্ট হয়েছিল। তুমি একদম ঠিক বলেছ, খুব কষ্ট হয়েছিল। হ্যাঁ, আমি বলছিলাম যে খুব কষ্ট হয়েছিল সত্যি। হুম, আচ্ছা আমি আসি। মা এখানে আসতে বারণ করেছিল, তাও আমি এখানে এসেছি শুধু তোমাকে বারণ করার জন্য যে এখানে থেকো না। আমার বলা হয়ে গেছে, আমি এবার চলি, তুমিও আর এখানে থেকো না। আরে তুমি ভয় পেও না, এবার থেকে তোমার যখন ইচ্ছা তুমি এখানে আসতে পারো, কেউ তোমার কোনো ক্ষতি করবে না। তুমি ঠিক বলছো? হ্যাঁ, তুমি বিশ্বাস করো। আচ্ছা বেশ, ঠিক আছে। এমনিতেও এই জায়গাটা আমার খুব ভালো লাগে, সবসময় দূর থেকে দেখতাম, কিন্তু আজ এখানে এসে আমার খুব ভালো লেগেছে। তাই তো বলছি, তোমার যখন ইচ্ছা তুমি এখানে আসবে, আর একবার আমাকে ডাকবে, আমি চলে আসবো। আচ্ছা, কিন্তু তোমার নাম কি আর তোমার বাড়ি কোথায়? আমার নাম কনকলতা, আর আমার বাড়ি ওটা জেনে লাভ নেই, তুমি শুধু এসে একবার আমাকে ডাকবে, ব্যাস আমি চলে আসবো। আচ্ছা ঠিক আছে, আর আজ থেকে তুমিও আমার একটা দিদি। ঠিক আছে বোন, এখন আমি আসি কেমন? একদম সন্ধে হয়ে এসেছে, মা আবার খুঁজে না পেলে খুব বকবে। আসি, হ্যাঁ, কাল দুপুরে দেখা হবে কেমন? আচ্ছা এসো। কারেন্ট চলে এসছে, সন্ধে তো একদম হয়ে গেছে, এখন মেয়েটা বাড়ি এলো না কেন? কি ব্যাপার, কোনো বিপদ টিপদ হলো নাকি? হে ভগবান, তুমি দেখো, মেয়েটাকে রক্ষা করো। এই যে তোকে না বলেছে সন্ধে হওয়ার আগে চলে আসবি, এখন তো একদম সন্ধে হয়ে গেছে। এতক্ষণ কি করছিলিস তুই? তোকে না বলেছে তাড়াতাড়ি চলে আসতে, চিন্তা হয় না নাকি আমার? বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, ওখানেই ছিলাম, আর তাই একটু আসতে দেরি হয়ে গেল। আচ্ছা ভালো হয়েছে, খেয়ে পড়তে বস। হ্যাঁ আচ্ছা।
বাগানে চলে এলাম, এবারে কনকলতা দিদিকে ডাকি। কনকলতা দিদি, ও কনকলতা দিদি, কনকলতা দিদি।
এই তো আমি এদিকে।